মনে খুব খায়ের জাগলো যে একটু aeshthetic ভিডিও বানাবো, আমার দিয়ে আর হয়েছে aeshthetic ভিডিও। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা নিয়ে তারপরে হচ্ছে এভাবে aeshthetic ভাবে প্রফেশনালি উপর থেকে আমি ঢেলে ঢেলে দিচ্ছিলাম যে স্লো মোশনে ফেললে অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু সুন্দর হয়তো লাগছে, কিন্তু বাবা খুবই প্যারা এগুলাতে। যারা aeshthetic ভিডিও বানায় তাদেরকে আমি স্যালুট জানাই, কারণ এগুলা খুবই কষ্টে শুট করা।
এখানে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ, এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে পাঠাইছে বাসায়। তো এগুলো হচ্ছে না ফ্রেশ ফ্রেশ খেতেই মজা, কিছুদিন যদি ফ্রিজে থাকে তারপরে আর ভালো লাগে না। তো ভাবলাম যে এগুলাকে আমি এখন ভুনা করে খাবো। মাছ জিনিসটা আসছে না আমার ভুনাই ভালো লাগে, আমার কেন জানি এটা যদি তরকারির সাথে দিয়ে রান্না করা হয় ওইটা আমার তেমন ভালো লাগে না। খেতে পারি না যে এমন না, আমি খাই কিন্তু ভালো লাগে কম একটু আর কি।
মাছগুলোকে কয়েকবার ধুয়ে তারপরে হচ্ছে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি সব মশলাই দিই মাছ ভাজার সময়, তো দিয়ে হচ্ছে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে দেখো স্লো মোশনে আমি ছেড়ে দিয়েছি কড়াইতে, কি সুন্দর লাগছে তাই না? আমিও কিন্তু প্রফেশনাল হচ্ছে ভিডিওগ্রাফার হয়ে যাচ্ছি, তোমরা দোয়া রাখবা আমার জন্য। যাই হোক, তো এখন মাছগুলা ভেজে নেই, তারপরে হচ্ছে আমি রান্নাটা করে ফেলবো। আমি জাস্ট আজকে মাছ ভুনাই করব, কারণ আমার জাস্ট মাছ খেতে মন চাচ্ছে। বাসায় যেহেতু আজকে মানুষ নাই, আম্মু আব্বু গেছে বাড়িতে, তো যার কারণে এত কিছু রান্নার প্রয়োজন পড়ে না।
আমার না ছোটোবেলা থেকে না ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এগুলোর প্রতি অনেক বেশি উইকনেস, আমার অনেক ভালো লাগে এগুলো করতে। আমি যদি ধৈর্য নিয়ে করি আমি ইনশাল্লাহ আমি aeshthetic ভিডিও বানাতে পারি, কিন্তু কথা হচ্ছে আমার ধৈর্য কম। ভালো লাগে বটে, কিন্তু আমার ধৈর্য খুবই কম। দেখতে পাচ্ছ প্রতিদিন তোমাদের মাঝে একটা করে ভিডিও নিয়ে আসি, হয়তো বড় হোক বা ছোট হোক, আমি চেষ্টা করি তোমাদের সাথে কানেক্ট থাকার। তো এটা আমার মাঝে মধ্যে মনে হয় যে না ভাল লাগে না, ছেড়ে দেই, কিন্তু পরবর্তীতে তোমাদের সকলের ভালোবাসার কথা মনে হয় পরে বলি না থাক, একটু কষ্ট হলেও সবার সাথে কানেক্টেড আছে, এটা খুবই ভালো লাগে, যার কারণে আমি তোমাদের জন্য আবার ফিরে আসি।
মাঝে মধ্যে খুব অধৈর্য হয়ে পড়ি, মানে আশা ছেড়ে দেই, কেননা এত কষ্ট করে ভিডিও বানানোর পরও কেন জানি ভিডিওগুলো রিচ করে কম। আসলে আমি বুঝতে পারি না তোমরাই কি আসলে দেখো না, নাকি আমাকে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে এমন করছে। তো যাই হোক, সমস্যা নেই, ভালোবাসার জন্য করি, ভালোবাসাটাই থাক। যদি তার মাঝে রিচ হয়, যতজনে আমাকে ভালোবেসে পাশে আছে আমি সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আমার একটা হোক, দুইটা হোক, বা পাঁচটা হোক, বিশটা হোক, বা পঞ্চাশটা হোক, পঞ্চাশটাই তো আমার প্রিয় মানে ভালোবাসার মানুষ, কারণ ওরা ভালোবেসে আমাকে দেখে।
দেখতে পাচ্ছ ভাতের মার, বলো তো এটা দিয়ে এখন আমি কি করব? তোমরা কল্পনাও করতে পারবে না যেটা দিয়ে আমি কি করব। এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি হচ্ছে এখানে ঝোল দিচ্ছি।
তো যাই হোক, দেখলি আমি ভাতের মার দিয়েছি। এটা যদিও আমার একদম মানে আমিও নতুন করছি, এমন না যে আমি প্রফেশনাল, আমি জানি এটার জন্য কি হতে পারে, এটাতে কি পুষ্টিগুণ আছে, আসলে আমি এমনিই দিচ্ছি। তো আমি যতটুকু জানি ভাতের মারে অনেক শক্তি থাকে। তো ভাবলাম যে এমনি তো আমি গরম পানি দিতাম, কারণ গরম পানি কিন্তু তরকারির খুব বেশি মজা করে, ঠান্ডা পানি দিলে তরকারির স্বাদ একদম অর্ধেকই কমে যায়। তো আমি কেটলিতে হচ্ছে পানি বসাইছি, পানি গরম হয় নাই, তো মশলাটাও হালকা একটু পুড়ে পুড়ে আসছিল, তো যার কারণে হচ্ছে আমি ভাতের মারটাই দিয়ে দিয়েছি। পরে আমার মনে হলো আরে ভাতের মার তো অনেক উপকারী একটা জিনিস, দিলে কিন্তু খারাপ হয় না, তাই আমি ভাতের মারটা দিয়ে দিয়েছি। আর তারপর এখন হচ্ছে কেটলির পানিও গরম হয়ে গিয়েছে। তো
এখন হচ্ছে কেটলির পানি থেকে আমি ফাইনাল ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি মাছের ঝোলও রাখবো না, তারপরে একদম শুকিয়েও ফেলবো না, মাঝারি আছে যেটা হয় সেটাই করবো আর কি। তো আমার যদিও ঝোল অনেক ভালো লাগে, মাছের ঝোল আমার অনেক প্রিয়, ভুনা অনেক প্রিয়, মাছ আমার এভাবেই প্রিয়, মাছ আমার কোনো সবজির সাথে ভালো লাগে না। তো যাই হোক, এখন ঝোলটা হালকা টেনে আসলে হচ্ছে আমার রান্না বান্না হয়ে যাবে। বাসায় একদমই ধনিয়া পাতা নাই, তাই দিতে পারবো না, সরি। আর গরমের দিন ধনিয়া পাতা না দিলেও চলে, এটা যে একদম দিতেই হবে এমন কোনো বিষয় না। কাঁচামরিচের স্মেলটাই আলাদা করে অনেক সুন্দর। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য ব্লগে।